কেন গ্যাংস্টার? আসলে গল্পের প্রয়োজনে গ্যাংস্টার। এখন গ্যাংস্টার আমি বলছি, আমি কতটুকু গ্যাংস্টার কিংবা কি টাইপের গ্যাংস্টার এটা আসলে ছবিটি দেখলে বোঝা যাবে। লোকালে যেরকম আমি অন্যের জন্য কাজ করেছি কিংবা ওইখানে একটা প্রতিবাদী ক্যারেক্টার সবকিছু মিলে, আর এখানে আসলে পুরোই যেটাই করছি না কেন সেটাই হয়তো বা নিজের জন্যই করছি, নিজের স্বার্থের জন্যই করছি।
নিজের স্বার্থটা কি কতটা বলা যায়?
ওই তো একটা গ্যাংস্টারের স্বার্থ কি থাকতে পারে?
আচ্ছা, তালাশে বুবলি, লোকালে বুবলি, আবারও বুবলি, কেন বুবলি প্রেম কেন এত?
এটা ডিরেক্টর, প্রডিউসার ওনারা ভালো বলতে পারবে। যেটা হয় যে একটা দুইটা ছবি একটু আলোচনায় আসার পরে একটু কাজের জায়গাটা হয়তোবা দর্শক মনে করছে, ডিরেক্টররা মনে করছে, প্রডিউসাররা মনে করছে, এই জন্যই।
লোকালে বাম্মা গানে যেরকম চমক দেখেছিলেন, এই এই পিনিকে আসলে কি চমক দেখাবেন আপনি?
পিনিকে একটা ডান্স নাম্বার থাকছে আমার।
আপনার একা না কারোর সাথে, এটা বুবলির সাথে?
এটা এখন পর্যন্ত শিওর বলতে পারছি না। আমি যতটুকু গানটা শুনেছি, গানটা খুবই ওই আমার তো মনে হচ্ছে যে খেলা হবে কে গানটা ছাড়িয়ে যাবে। তো এখন বাদবাকিটা সিচুয়েশন বলে দিবে।
বুবলির সাথে স্ক্রিন শেয়ার করতে আসলে কতটা?
একটু একটু ভাইয়া, একটু এদিকে আসেন, একটু সামনে মাইকটা একটু নাড়া দেন তো একটু, অর্ডার।
আবার গেছে এই গাজী টিভিতে এর আগে পাইছে না, হলে সমস্যা নেই।
হ্যাঁ
হ্যালো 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 ভাই।
হ্যাঁ, পাইছি, আমি পাইছি।
ঠিক আছে। বুবলির সাথে আসলে আপনার জমে কোথায়, মানে পর্দায় বাইরে?
না, আসলে একজন ভালো অভিনেত্রীর সাথে কাজ করতে গেলে আন্ডারস্ট্যান্ডিং কিংবা বোঝাপড়াটা স্ক্রিনে এমনিতেই সুন্দর হয়ে ওঠে, সেটা যেই হোক না কেন। তো সেখান থেকে পরপর আমরা দুইটা কাজ করেছি। তো এখন এটা বলতে পারবো না আসলে কোন দিক থেকে, এটা পুরোটা স্ক্রিন জুড়ে আসলে ওই তো বললাম যে ভালো অভিনেত্রীর সাথে কাজ করলে আমি যতই খারাপ করতে চাই না কেন সেটাও ভালোই হয়ে যায়।
আপনি এর আগেও আসলে বিগ বিগ সিনেমার সাথে ফাইট করেছেন, আবারও সেই ফাইট। আসলে কি ফাইট করে না হয়ে যায়, বা আসলে কেন এরকম?
এটা এটা হয়ে যায় I think. আর ফাইটের যে জায়গা, সবাই তো আসলে চায় যে একটা ফেস্টিভ ধরে আগাতে। তো আমরা যখন আমাদের ফার্স্ট লুকটা রিভিল করলাম তখনই আমরা ঘোষণা দিয়ে দিয়েছি যে আমাদের ঈদ উল ফিতরে ছবিটি মুক্তি পাচ্ছে। তো এটা প্রযোজনা সংস্থা থেকে একটা ওনাদেরই একটা আইডিয়া যে আমি ছবিটা ঈদে আনবো।
ওই তো ঈদুল ফিতরে সাকিব, সিয়াম, আদর মুখোমুখি, এটা নিয়ে আপনার আদর কি বলবো?
মুখোমুখি ঠিক আছে, এখন এটা নিয়ে স্ক্রিন কথা বলবে।
আপনার জার্নিটা কেমন ছিল পিনিকের পুরো?